আল্লাহর নাম নিয়ে বৃষ্টির মধ্যেই বের হইলাম, মানে এখন কমছে বৃষ্টি নাই, বের হইলাম। ওই যে আমার ছেলে ওইদিকে, কো মামি কো, দেখেন এই যে আমার ছেলে। কি
দেখে রে আংলা এই
ওর মাথা আশ্রমে থাকলে ভাল লাগে না। ওই যে তোমার নানটি আছে, কে তোমার নানটির কাছে থাকো?
থাকো থাকো, ওই যাইতেছে, ওই যে
ওই যে তুমি যে আজকে রেডি হও নাই। হ্যাঁ
কেরা কইলো?
কেরা আসো, যাবা না তুমি?
ছাগল কোন যাও? এই না তো না হাতে খায় তরকারির মধ্যে।
হ্যাঁ আসো আসো,
রক্ত না গো
যাও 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 যাও, হাঁটতে যাও হাঁটতে যাও।
যাও রে কত না হলো বা
কোলে
মাছ
ইলিশ ভালো না,
হুম বারো জন বুঝলি।
ওষুধে যাবেন না?
ও
বেন্দে যাব না, যাব না। বৃষ্টির ফোঁটা পড়বো বাবুর মাথায়, ওই যে গাছের ফোঁটা টোটা আছে না, পড়বো।
না ওটা তো জানো
অটোতে যাবা?
ওটা যায়।
হ্যাঁ তো উঠুন। বিসমিল্লাহ, তুমি নেবো টাটা দাও, টাটা। পানি কি পরিমাণ পানি।
বাজারের মধ্যে কি পরিমাণ পানি, আর রাস্তায় হয়েছে, গাড়িতে বসে আছি, রাস্তায় হয়েছে জ্যাম। দেখেন এই যে গাড়ির অবস্থা খারাপ, অবস্থা একদম খারাপ। একটু একটু করে আগাইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম মানে কি পরিমাণ যে ঘামছি এর কোনো হিসাব নাই। আর মানে সকালে বৃষ্টি হয়েছে, রাস্তা তো সব দিকে ঠিক করতেছে, পানি নামার মতো জায়গা নাই, তো এই জন্য এই জন্য রাস্তায় পানি, অনেক পানি। আবার এইদিকে মেইন রোডের জ্যাম। যাই দেখি, মানে আমার একদম অবস্থা মানে কি পরিমাণ খারাপ হয়েছে বলার মতো না। এদিকে বাবু ঘুমাইছিল, মাত্র উঠলো। আন্টি আন্টি আসবো, ব্রিজে আসবো, তোমার আন্টির ব্রিজে দাঁড়াইতে বলছি, আসবো। তো আপা ব্রিজে দাঁড়াবো, ওর ওই যে কয়েকটা ওই যে বিলাতি ধনিয়া পাতা ওইগুলো উঠাই নিয়ে আসছি, ওইগুলো ওরে দিয়ে তারপরে যাবো আরেক আপার বাসায়। তো আপা সামনে দাঁড়ায় আছে, ব্রিজে দাঁড়ায় আছে, অনেকক্ষণ আগে ফোন দিছি, ও দাঁড়ায়, ও ব্রিজে দাঁড়ায় আছে। কারণ আমি তো জ্যামের কারণে যাইতেই পারতেছি না। হ্যাঁ হ্যাঁ বোন, হুম হ্যাঁ হ্যাঁ হুম। আল্লাহ, দেখেন আমার চোখ মুখের অবস্থা ঘাইমা শেষ। হুম হুম যাই। হুম কি বাবা, হুম ও ও ব্রিজে এক মিনিট, ব্রিজের সামনে যান, এখানে দাঁড়ান। আয় আয় আপা, যান। রাস্তাটা যে পার হমু এখন। হুম, খায় না বাবা, আজকে ভ্যান পাই নাই, ভ্যান পেলে বাসার সামনে যায় নামা যাইতো। এখন এখানে মেইন রোডে নামতে হইলো, হাইটা হাইটা যাওয়া লাগবো বাসায়। চলে আসছি। রোজা রোজা, আরে মাগো মাগো, ওরে ধরো ওরে ধরো, আমার ডেনা পাখনা শেষ, আমার ডেনা পাখনা শেষ। হ্যাঁ, দোকানে বসে আছি, আমারে খাওয়াই দিতেছে, আমি বসে আছি, আমারে খাওয়াই দিতেছে। হুম, হ্যাঁ, হুম, আমরা টুকটাক কেনাকাটা করবো। আছে কিনা আবার একটু ভালো করে
কলসি লাগবো না?
কলসি তো বলছি।
ছয় কেজি ছয়শো পঁচিশ তিরিশ।
কলসি হলো ছয়শো পঞ্চাশ গ্রাম দেবো, ছয়শো পঞ্চাশ।
স্টিলের গামলা কি নিব?
হুম হুম, কি
পাঁচশো তিরিশ।
কি এনে বসো, এনে বসো, এনে বসো, তুমি আসো। আচ্ছা আচ্ছা কুলে নিবো, ওই যে দেখো কি নিছি, ওই যে জুস নাও যাও। আচ্ছা ধরো মোবাইল ডিশ ওইটা পয়রা যাবো গা তো ইয়ে। আইসা আবার ক্লিনিকে বসে আসছি, ভাই নাই।